আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আজকের আয়োজনে। আমার আজকের আয়োজন সর্ষে ইলিশ। সর্ষে ইলিশ অনেকভাবেই রান্না করা যায়, তবে চাঁদপুরের মানুষ হওয়ার সুবাদে আমি আপনাদেরকে অরিজিনাল রেসিপিটাই দেখানোর চেষ্টা করব। আমাদের চাঁদপুরের মানুষজন কিভাবে সহজেই সুস্বাদু এই রেসিপিটি তৈরি করে, চলুন দেখে নেওয়া যাক। এখানে আমি প্রায় 750 গ্রাম ওজনের একটি ইলিশ মাছের থেকে 5 পিস মাছ নিয়ে নিয়েছি। এবারে চুলা একটি প্যান বসিয়ে দিয়েছি। হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। তার সাথে 4টি কাঁচামরিচ ফালি করে দিয়ে দিয়েছি। সয়াবিন তেল দিয়ে দিচ্ছি 1/3 কাপ পরিমাণ। এর পরিবর্তে আপনারা চাইলে সরিষার তেলও ব্যবহার করতে পারেন, তবে এখানে সবসময় আমরা সয়াবিন তেলই ব্যবহার করি। সরিষার তেল ব্যবহার করার কারণে অনেক সময় ঝাঁঝটা অনেক বেশি লাগে, এতে করে অরিজিনাল টেস্টটা পাওয়া যায় না। পেঁয়াজগুলোকে একটু ব্রাউন করে ভেজে নিচ্ছি। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এবারে পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ। এই রেসিপিতে পেঁয়াজ কুচির সাথে পেঁয়াজ বাটাও আমরা সবসময় ব্যবহার করে থাকি। পেঁয়াজ বাটা দেওয়ার পরে এবারে ভালোভাবে পেঁয়াজগুলোকে কষিয়ে নিতে হবে। 2 থেকে 2.5 মিনিটের মতো আমি পেঁয়াজগুলোকে একটু কষিয়ে নেব, এতে করে কাঁচা পেঁয়াজের গন্ধটা চলে যাবে। এর মধ্যে আমি 2 টেবিল চামচ পরিমাণ সরিষা বাটা দিয়ে দিচ্ছি। এটা আমি সাদা সরিষা নিয়ে নিয়েছি। 2 টেবিল চামচ পরিমাণ সরিষার সাথে বড় সাইজের একটি কাঁচামরিচ এবং আধা চা চামচ লবণ দিয়ে এটাকে আমি পেস্ট করে নিয়েছি। আপনারা যারা নতুন রাঁধুনি তাদেরকে বলছি, কখনোই খালি সরিষা বাটতে যাবেন না, এতে করে সরিষাটা এতটাই তেতো হবে যে আপনার রান্নাটাই নষ্ট হয়ে যাবে। তাই সব সময় সরিষা বাটার সময় লবণ এবং কাঁচামরিচ দিয়ে বেটে নেবেন। সরিষা বাটা দেওয়ার পরে 2 মিনিট আমি কষিয়ে নিয়েছি মিডিয়াম লো হিটে। এবারে আমি এর মধ্যে সামান্য একটু পানি দিয়ে আরও কিছুক্ষণ ভালোভাবে কষিয়ে নেব। আসলে এই মশলাটাকে যতক্ষণ ধরে যত ভালোভাবে কষানো যাবে এই মাছটাও ততটাই টেস্টি হবে। এবারে এর মধ্যে হাফ চামচের থেকে একটু বেশি পরিমাণ হলুদ গুঁড়া দিয়ে দিয়েছি, 1 চা চামচ মরিচ গুঁড়া দিয়ে দিয়েছি। মরিচের গুঁড়াটা আসলে আপনাদের টেস্টের উপর নির্ভর করবে, ঝালটা আপনারা নিজেদের ইচ্ছে মতো বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। এবার এর মধ্যে আমি 1.5 চা চামচ পরিমাণ জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি।
সরিষা ইলিশে আসলে কখনোই এর থেকে বেশি মশলা দেওয়া উচিত না, এতে করে ইলিশের স্বাদ গন্ধ দুইটাই কমে যায়। এবারে আবারও একটু কিছুক্ষণ আমি এই মশলাগুলোকে কষিয়ে নিচ্ছি। মশলাটা কষিয়ে নেওয়ার সময় অবশ্যই খেয়াল রাখতে হবে মশলাটা যেন পুড়ে না যায়। আমি প্রায় 2 মিনিটের মতো কষিয়ে নিয়েছি। এবারে আবারও সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি। এটাকে আমি আরও 2 মিনিটের মতো কষিয়ে নেব। আমার মশলাটা প্রায় কষানো হয়ে গিয়েছে। এবারে আমি মাছগুলো দিয়ে দেব। সবগুলো মাছ দেয়া হয়ে গিয়েছে। এবারে আমি ঢাকনা দিয়ে এটাকে ঢেকে রেখে দেব প্রায় 2 থেকে 3 মিনিটের জন্য। চুলার আঁচ কিন্তু মিডিয়াম লো হিটেই থাকবে। প্রায় 2 মিনিট পর ঢাকনাটা সরিয়ে আমি এবারে মাছগুলোকে একটু সাবধানে উল্টে দিচ্ছি। ইলিশ মাছ আসলে একটু নরম টাইপের হয়, তাই একটু সাবধানেই উল্টাতে হবে। আবারও আমি ঢাকনা দিয়ে দিচ্ছি। প্রায় 2 মিনিট ধরে আমি এভাবেই রান্না করব এটাকে। 2 মিনিট হয়ে গিয়েছে। ঢাকনা তুলে আমি এবার আবারও উল্টে দিচ্ছি। এই পর্যায়ে আরও কিছুটা সাবধানতা অবলম্বন করতে হবে। আবারও ঢাকনা দিয়ে দিচ্ছি। ঢাকনা তুলে উল্টে পাল্টে এবারে আমি সামান্য একটু পানি দিয়ে দেব। পানির পরিমাণটা আধা কাপের থেকেও কম, আসলে এর থেকে বেশি পানি দেওয়ার প্রয়োজন নেই। ইলিশ মাছ খুব তাড়াতাড়ি রান্না হয়ে যায়। পানি দিয়ে নেড়ে চেড়ে আমি এগুলোকে ঢাকনা দিয়ে ঢেকে দেব প্রায় 3 থেকে 4 মিনিটের জন্য। চুলার আঁচটা আমি কিছুটা বাড়িয়ে দিয়েছি। আবারও আমি ইলিশ মাছগুলোকে একটু উল্টে পাল্টে দিচ্ছি, এপিট ওপিট করে ভালোভাবে রান্না করে নিচ্ছি। আমার সর্ষে ইলিশ তৈরি হয়ে গিয়েছে, রান্নাটা প্রায় কমপ্লিট। তো কেমন লাগলো আমার আজকে সর্ষে ইলিশের রেসিপি? প্লিজ আপনারা একবার হলেও বাসায় ট্রাই করবেন, ট্রাই করে আমাকে জানাতে ভুলবেন না। আমার রেসিপি আপনাদের যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না আপনাদের ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন আমি যেন আরও নতুন নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হতে পারি। আর কী ধরনের রেসিপি আপনারা দেখতে চান আমাকে সেটাও কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।